সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব, শেখ হাসিনা বললেন, আমরা বিজয়ী জাতি, এই বিজয়ের মাসে সকলে ঐক্যবদ্ধ হতে হবে, অবৈধ ইউনূসের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। জানাবো খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে নেতাদের ঢল, সংক্রমণ ঝুঁকি নিয়ে সতর্কতা, লোক দেখানো কর্মকাণ্ডে বন্ধের আহ্বান। এদিকে আদালত অবমাননার অভিযোগে বিএনপি নেতা ফজলুর রহমানকে ট্রাইব্যুনালে তলব, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দিব গাজীপুরে কালিয়াকৈর উপজেলা সফিপুর বাজারে আগুনে দশটি দোকান পুড়ে গেছে, প্রায় পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতি। এদিকে আজ গাজীপুরে টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে আরও দুই মুসল্লির মৃত্যু, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব তারেক রহমান দেশে না ফেরার পেছনে নিরাপত্তাজনিত কারণ রয়েছে বললেন ইশরাক হোসেন, থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আমরা বিজয়ী জাতি, এই বিজয় মাসেই সকলের ঐক্যবদ্ধ হতে হবে, খুনি, জঙ্গি শাসক আর যুদ্ধাপরাধীদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে বললেন জননেত্রী শেখ হাসিনা। এদিকে দেশে শেখ হাসিনার দেশে ফেরা ঘোষণা আসছে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা দেশে ফেরার সম্ভাবনা নিয়ে রাজনৈতিক অঙ্গনে জোর আলোচনা শুরু হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন ছড়িয়েছে আগামী উনিশে জানুয়ারি শেখ হাসিনা দেশে ফেরার ঘোষণা দিতে পারেন। এর আগে তিনি ভার্চুয়ালি দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে নির্দেশমূলক বক্তব্য দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। রাজনৈতিক সবচেয়ে বড় নির্দেশনা, বর্তমান আওয়ামী লীগের অনেক শীর্ষস্থানীয় নেতা জেল হাজতে বা আত্মগোপনে থাকায় দলের অভ্যন্তরে অসন্তোষ বাড়ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতাকর্মীদের মধ্যে সিনিয়র নেতাদের প্রতি ক্ষোভ প্রকাশ পাচ্ছে। সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত আশাবাদ প্রকাশ করে বলেছেন, আগামী দুই থেকে তিন মাসের মধ্যে এবং নির্বাচনের আগে আওয়ামী লীগ পূর্ণাঙ্গভাবে দেশের রাজনীতিতে ফিরে আসবে। রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক জোবাইদা নাসরিন মনে করেন, শেখ হাসিনার এমন উদ্যোগ দলকে টিকিয়ে রাখার একটি কৌশল হতে পারে। তিনি বলেন, বৈঠকটি হলে দেখতে হবে শেখ হাসিনার কি বার্তা দেন, দেশে ফেরার ঘোষণা নাকি নেতাকর্মীদের দিক নির্দেশনা। প্রসঙ্গত, গত পাঁচই আগস্ট আন্দোলনের মুখে পদত্যাগ করেন শেখ হাসিনা, ভারতে আশ্রয় নেন। বাংলাদেশের সরকার তার পাসপোর্ট বাতিল করলেও ভারত থেকে দীর্ঘমেয়াদী অবস্থানে অনুমতি দিয়েছে। শেখ হাসিনা দেশে ফেরার সম্ভাব্য ঘোষণা তার সমর্থকদের মধ্যে আশার সঞ্চার হয়েছে। অনেকেই মনে করছেন এই উদ্যোগের উদ্যোগের মাধ্যমে আওয়ামী লীগ নতুনভাবে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবে। এদিকে বেগম খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে নেতাদের ঢল, সংক্রমণে ঝুঁকি নিয়ে সতর্কতা, লোক দেখানো কর্মকাণ্ডে বন্ধের আহ্বান। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার অবস্থা অত্যন্ত গুরুতর হয়ে ওঠা রাজধানী এভার কেয়ার হাসপাতালে রাজনৈতিক নেতাদের আনাগোনা বেড়েছে, কিন্তু এই লোক দেখানো কর্মকাণ্ড সংক্রমণের সংখ্যা বেড়ে গেছে বলে সতর্ক করেছেন চিকিৎসকরা। নির্বাচনমুখী দলগুলোর নেতাদের বরাবর আসা যাওয়ায় খালেদা জিয়ার ফুসফুসে সংক্রমণ আরো জটিল হতে পারে বলেও চিকিৎসকরা উদ্বেগ প্রকাশ করেছেন। এদিকে তার স্বাস্থ্যের সামান্য উন্নতি হলে লন্ডনে নেওয়ার প্রস্তুতি চলছে।
খালেদা জিয়ার স্বাস্থ্যের সর্বশেষ অবস্থা, সংক্রমণে ঝুঁকি বেড়েছে। আশি বছর বয়সী খালেদা জিয়া গত তেইশে মে নভেম্বর রাতে ফুসফুস সংক্রমণে জটিলতা এভার কেয়ার হাসপাতালে ভর্তি হন। তার মেডিকেল বোর্ডের সদস্যরা ও এভার কেয়ার অধ্যাপক doctor A F M Siddique আজ গণমাধ্যমকে বিস্তারিত এই তথ্য দেন। তিনি বলেন, খালেদা জিয়ার ফুসফুস হৃৎপিণ্ডে সংক্রমণ দেখা দিয়েছে, যা নিউমোনিয়ার রূপ নিচ্ছে। এদিকে আজ দুপুরে সিসিইউ থেকে অপারেশন থিয়েটার এলাকায় স্থানান্তর করা হয়েছে আরো পরীক্ষার জন্য। অবস্থা তদন্ত গুরুতর কিন্তু স্থিতিশীল। দীর্ঘদিনের রোগ যেমন লিভার সিরোসিস, কিডনি জটিলতা, ডায়াবেটিক্স, আর্থ্রাইটিস, চোখের সমস্যা ও হৃদরোগ চাপ সৃষ্টি করছে। জানাবো আদালত অবমাননার অভিযোগ, বিএনপি নেতা ফজলুর রহমানকে ট্রাইব্যুনালে তলব। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে বিরূপ মন্তব্য করায় আদালত অবমাননার অভিযোগে ব্যাখ্যা শুনতে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা ও সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ফজলুর রহমানকে সশরীরে হাজিরের নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে পরবর্তী শুনানির জন্য আগামী আটই ডিসেম্বর দিন ধার্য করেছে ট্রাইব্যুনাল। এদিকে আজ তিরিশে নভেম্বর দুপুরে ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন দুই সদস্যের বিচারিক প্যানেল এ আদেশ দেন। অন্য সদস্যরা হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল এনাম হক চৌধুরী। এদিকে কালিয়াকের বাজারে আগুন। গাজীপুর কালিয়াকের উপজেলা শফিপুর বাজার আগুন, দশটি দোকান পুড়ে গেছে। এতে অন্তত পঞ্চাশ লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন দোকান মালিকরা। খবর পেয়ে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট গিয়ে এক ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণ করে। এদিকে আজ বেলা বারোটার দিকে শফিপুর বাজারে টিনশেড মার্কেটে আগুনের সূত্রপাত ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, আজ বেলা সাড়ে এগারোটার পর বারোটার কাছাকাছি হঠাৎ বাজারে টিনশেডের মার্কেটে একটি দোকানে আগুন লাগে। এ সময় বাজারের লোকজন দ্রুত আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে। ততক্ষণে আগুন চারপাশ ছড়িয়ে পড়ে। পরে স্থানীয়রা জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনে ফোন নম্বর কল করলে কালিয়াকের ফায়ার সার্ভিস চারটি ইউনিট ঘটনাস্থল গিয়ে প্রায় সাড়ে বারোটা নাগাদ আগুন নিয়ন্ত্রণে আনে। এদিকে কালিয়াকের ফায়ার সার্ভিসের কর্মকর্তা ইফতিখার হোসেন রায়হান চৌধুরী বলেন, শফিপুর বাজারে আগুন লেগেছে, বেশ কিছু দোকান পুড়ে গেছে। অনেক দোকানের মালিকরা আগেই মালামাল সরিয়ে নিয়েছে। সেখানে আমাদের কর্মীরা গিয়ে আগুন নিয়ন্ত্রণ করছে। এদিকে টঙ্গীতে জোর ইজতেমায় আরো দুই মুসল্লির মৃত্যু। গাজীপুরে বিশ্ব ইজতেমা ময়দানে তাবলিগ জামাত বাংলাদেশ শুয়ারি নিজামে অধীনে চলমান পাঁচ দিন ব্যাপী পুনঃ পুরানাদারে জোর ইজতেমার তৃতীয় দিনে আরো দুই মুসল্লি মৃত্যু হয়েছে। মৃতদের একজন আবুল আসাদ বাদল, তিনি সিলেট সদর উপজেলায় ভারতখোলা এলাকার বাসিন্দা এবং আব্দুল জহিরের ছেলে। এদিকে আজ প্রায় দশটা তিরিশ মিনিটের দিকে শ্বাসকষ্ট দেখা দিলে তাকে দ্রুত গাজীপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। দ্বিতীয়জন মঈন উদ্দিন, তিনি সরাইল উপজেলা কোট্টাপাড়া এলাকায় নজির উদ্দিনের ছেলে। ভোর চারটা তেতাল্লিশ মিনিটে তিনি টঙ্গী ইজতেমার মাঠে স্বাভাবিক মৃত্যুবরণ করেন। বিষয়টি নিশ্চিত করেছেন তাবলিগ জামাত বাংলাদেশ শুয়ারি নিজামের মিডিয়া সমন্বয়ক হাবিবুল্লাহ রায়হান। তিনি জানান, এ নিয়ে টঙ্গীতে পাঁচ দিন ব্যাপী জোরে ইজতেমায় আগত মুসল্লিদের মৃত্যুর সংখ্যা দাঁড়ালো পাঁচ। তিনি বলেন, আল্লাহ তাআলা সকল মৃত মুসল্লিকে জান্নাতুল ফেরদাউস দান করুক। এদিকে পাঁচ দিনে এই জোর ইজতেমায় দুই ডিসেম্বর আখেরি মুনাজাতের মাধ্যমে শেষ হওয়ার কথা রয়েছে।
এদিকে তারেক রহমান দেশে না ফেরার পেছনে নিরাপত্তাজনিত কারণ রয়েছে বলেন ইশরাক হোসেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে না ফেরার পেছনে নিরাপত্তাজনিত কারণ রয়েছে বলে জানিয়েছেন ঢাকা ছয় আসনের বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। এদিকে আজ নিজ নির্বাচনী এলাকায় কোতোয়ালি গণসংযোগকালে তিনি এসব মন্তব্য করেন। ইশরাক বলেন, তারেক রহমান কেবল একজন ব্যক্তি নন, তিনি দক্ষিণ এশিয়ার মতো নেতা হিসেবে পরিণত হয়েছেন। শেখ হাসিনা দেশকে যে অবস্থা রেখে গেছে সেখান থেকে এগিয়ে নিতে যে হলে দেশেরই তারেক রহমান দরকার, তাই তারেক রহমানের নিরাপত্তা নিয়ে বিএনপির কাজ করছে বলে জানান তিনি। তিনি আরো বলেন, শেখ হাসিনা পলাতক দোসররা এখন তারেক রহমানের জনপ্রিয়তার ঈর্ষান্বিত হয়ে নানা রকম কুরুচিপূর্ণ মন্তব্য করে যাচ্ছে। দেশের বর্তমান এ পরিস্থিতিকে স্পর্শকাতর উল্লেখ করে ইশরাক বলেন, বিভাজন তৈরি করলে তার পরিণত হবে না বলে হুঁশিয়ারি দেন, ভালো হবে না বলে হুঁশিয়ারি দেন। জানাবো বাউল আবুল সরকার পলাতক আওয়ামী লীগের দোসর উপযুক্ত শাস্তির দাবি জামায়াতের। মানিকগঞ্জে বাউল আবুল সরকার পলাতক আওয়ামী লীগের দোসর দোসর বলে মন্তব্য করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা। জামাতের নীতি নির্ধারণী শুরা বৈঠক শেষে জানানো হয়, মানিকগঞ্জের আবুল সরকার নামক একজন বাউল আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্পর্কে গর্হিত অন্যায় ও অশ্লীল মন্তব্য করেছেন। এসব দেশের মুসলিম জনগণের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছে, তাকে অবশ্যই উপযুক্ত শাস্তি দিতে হবে। তার পক্ষ নিয়ে কিছু লোক দেশে পরিকল্পিতভাবে বিশৃঙ্খলা সৃষ্টির অপচেষ্টা চালাচ্ছে। জামাতে কেন্দ্রীয় মজলিসের শুরা বার্ষিক অধিবেশন আজ সংগঠনের আমির ডক্টর শফিকুর রহমানের সভাপতিত্বে মগবাজারে আলফালাহ মিলনায়তনে অনুষ্ঠিত হয়। জামাতে ইসলামী কেন্দ্রীয় প্রচার বিভাগের সিনিয়র প্রচার সহকারী মুজিবুল আলম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। এদিকে জামাতের কেন্দ্রীয় মজলিসে শুরা অধিবেশন উল্লেখ করা হয়, আমরা সম্প্রতি লক্ষ্য করেছি যে মানিকগঞ্জ আবুল সরকার নামক একজন বাউল আল্লাহ এবং রসুল সম্পর্কে গর্হিত অন্যায় অশ্লীল মন্তব্য করে এদেশের মুসলিম জনগণের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছে। তার পরিপ্রেক্ষিতে জনগণের আন্দোলনের মুখে সরকার তাকে গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে।